প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি রিভিউ করব এই যে এই রিডিং টেবিলটি, যেটা অর্ডার করেছেন সিলেট কদমতলি থেকে। এটা আমি একবারে এই জায়গাতেই রেখেছি ফ্যাক্টরির, কারণ অন্য জায়গায় নেওয়ার আমার আর সময়ও হবে না, এটা র্যাপিং হবে, চলে যাবে। আর একটা প্রোডাক্ট, এই যে লিটন মডেল কাস্টমাইজ, এই প্রোডাক্টটি চট্টগ্রাম অক্সিজেন মোড়ে যাবে। আরেকটি গতকাল যেটা রিভিউ করেছি সেটা যে র্যাপিং হচ্ছে। সব মিলে একটা ব্যস্ততম দিন আর কনজাস্টেড জায়গা। আমি অলমোস্ট বলতে গেলে আমার অফিসের মধ্যে অর্ধেক ঢুকে সামনে থেকে আমি আজকে রিভিউটা করব, না হলে ঠিকমতো আপনাদেরকে দেখাতে পারবো না। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. আর আজকের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একবারে ভালো না, কিছু করার নাই, বাট প্রোডাক্টটা অনেক সুন্দর, একবারে অরিজিনাল সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা, যেটা 16 mm, এবং যে ইডিজি ব্যান্ডগুলো ব্যবহার করা হয়েছে সেটা 0.5 mm। বাকি যে স্ক্রু, এলক্লাম, all kinds of hardware goods সব কিছু চায়না এ গ্রেড কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। আর প্রোডাক্টের হাইট হচ্ছে 52 ইঞ্চি, নিচে থেকে টপ পর্যন্ত হাইট 30 ইঞ্চি, এবং উপরে এই সেলফগুলোকে আমরা টাওয়ার বলি, এই টাওয়ারের মাপ হচ্ছে 22 ইঞ্চি, 22 ইঞ্চির মধ্যে টাওয়ারটা আছে। নিচে থেকে ঠিক আমরা 9 ইঞ্চি 10 ইঞ্চি উচ্চতায় সেলফগুলো থাকে, বাট এটার ক্ষেত্রে একটু আলাদা। এটা নিচে থেকে 11 ইঞ্চি উচ্চতা ক্লিয়ার রয়েছে প্রথমটা। এটা উনি চেয়েছেন যিনি প্রোডাক্টটি অর্ডার করেছেন। তো বলি, এই প্রোডাক্টটি অর্ডার করেছেন সিলেট কদমতলি থেকে মোহাম্মদ শাহিন হাওলাদার ভাইয়া, এবং উনি আমাকে যথেষ্ট সময় দিয়েছেন, প্রায় এক মাসের মতো প্রোডাক্টটি ডেলিভারি নিতে। আগস্টের শেষের দিকে অর্ডার করেছিলেন উনি, এবং এই প্রোডাক্টটি আমি এখন ডেলিভারি করছি। যেহেতু আগস্ট এবং সেপ্টেম্বরে, অর্থাৎ সরি জুলাই এবং আগস্টে যে অর্ডারগুলো ছিল সেগুলো একটু লেন্থি হয়ে গেছে, বাট এখন কিন্তু আর সেটা হচ্ছে না, এটা আপনারা জানেন। যাই হোক, আমি কথা বেশি বাড়াবো না। যেটা বলছিলাম যেটা 11.5 ইঞ্চি উচ্চতায় আছে, তারপরে আবার আছে 10 ইঞ্চি উচ্চতায় এবং উপরে 2 ইঞ্চি উচ্চতায় এই যে এই সেলফটা দেওয়া আছে। এই সেলফটার ওয়াইড হচ্ছে আপনার এটা 8 ইঞ্চি, এবং এদিকে প্রস্থ দৈর্ঘ্য আছে 36 ইঞ্চি, প্রস্থ আছে 22 ইঞ্চি এবং 21.5 ইঞ্চি ক্লিয়ার পাবেন। পেছনেও 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই তৈরি করা হয়েছে। ঠিক যেই জায়গাতে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে এটা কিন্তু একটা সাদা নব, স্টিলের নব। এই যে সাদা এই কাগজটা তুলে ফেললে নবটা বের হয়ে আসবে। এটা 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি স্কোয়ার একটা পকেট পাল্লা, যেখানে পাতি কবজা ব্যবহার করা হয়েছে এবং কাঠ ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। চাইলে এখানেও লক নেওয়া যায়, বাট ছোটো পাল্লাতে লকের দরকার হয় না, আর ওখানে কবজা লাগানো যায় না। এরপরে নিচের দিকে চলে আসি। এই প্রোডাক্টটা বানানোর সময় আমাদের কিন্তু আরও প্রায় 10 দিন আগে বানানো হয়ে গিয়েছিল, সেটা রাখা আছে এই যে এখানে, ওই যে। তো উনি প্রথমে আমাকে এইটার অর্ডার করেছিলেন যে এইভাবে নেবেন, যেটা আমাদের রেগুলার হয়, বাট তারপরে উনি হয়তোবা আমার অন্য একটি ভিডিও দেখে বানানোর সময়ের মধ্যেই উনি চেঞ্জ করে দেন, এবং আমরা হচ্ছে কাস্টমারের সর্বশেষ স্যাটিসফ্যাকশানে হচ্ছে আমাদের গুডউইল আমরা মনে করি। That's why আমি ওটাকে রেখে আবার পুনরায় আরও একটি বানিয়েছি। এই যে দেরি হওয়াতে কিন্তু শুধু যে ক্ষতি হয় সব ক্ষেত্রে তা না, লাভও কিন্তু হতে পারে। তো সব কিছু আল্লাহর ইচ্ছা। এই জায়গাতে ড্রয়ারের বদলে উনি কিবোর্ড প্যানেল দিয়েছেন। এখানে একটি 18 ইঞ্চি বাই 14 ইঞ্চি কিবোর্ড প্যানেল রয়েছে এবং তার নিচে 18 ইঞ্চি বাই 12 ইঞ্চির একটা সেলফ রয়েছে অ্যাজ ইউজুয়াল যেটা থাকে, তার নিচে ফুট স্ট্যান্ড এবং ডান পাশে যে 26 ইঞ্চির একটা ক্যাবিনেট হয়, সেই ক্যাবিনেটের বদলে উপর থেকে 6 ইঞ্চির একটা ড্রয়ার আছে এবং তার নিচে এই ড্রয়ারেও স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলাতে 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ড এবং ড্রয়ার এবং ক্যাবিনেটে প্রোটক্স হাই কোয়ালিটির তালা এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল। বাট এটা ছোট হইলেও 20 ইঞ্চি হাইটের হইলেও বাট এটার মধ্যে কিন্তু একটা সেলফ দেওয়া আছে, দুইটা কবজা ব্যবহার করেছি যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, সোজা কবজা স্টিলের, কাট ম্যাগনেট এবং এই যে সেলফ। তো এটা অর্ডার করার সময় আমি বলেছিলাম যে ভাইয়া যেহেতু এটার হাইট কমে যাচ্ছে ভিতরে ফোল্ডিং সেলফটা লাগবে কিনা, উনি বলেছেন না লাগবে, তাই এটার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, এটা সুপার কোম্পানির Suntek colour A grade melamine board দিয়ে তৈরি করা, বলা যায় একটা customize reading table cum computer table. কারণ যেহেতু কিবোর্ড প্যানেল হয়ে গেছে, আগে রিডিং টেবিলই ছিল, আমি ভাবছিলাম এটা রিডিং টেবিল হিসাবে রিভিউ করবো, বাট কিবোর্ড প্যানেল আছে, এখন কম্পিউটার টেবিল বলাই যায়। আর এই প্রোডাক্টটি অর্ডার করেছেন সিলেট কদমতলি থেকে শাহিন হাওলাদার ভাইয়া। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রোডাক্টটি অর্ডার করার জন্য এবং ধৈর্য সহকারে আমাদের ঢাকা ফার্নিচার বাজার থেকে প্রোডাক্টটি ক্রয় করার জন্য। আশা করি ভবিষ্যতে যে প্রোডাক্টটি আপনি অর্ডার করবেন সময়ের আগে আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ডেলিভারি করতে পারবো। আর আপনারা যারা যে কোনো আসবাবপত্র, যে কোনো ফার্নিচার, মেলামাইন বোর্ডের যে কোনো আসবাবপত্র অর্ডার করতে চাচ্ছেন, বাম পাশে নিচে দেখুন দুটি নাম্বার দেওয়া আছে, কল এবং হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যেটা 5550। কোনো কারণে যদি রিপ্লাই পেতে দেরি হয় তাহলে প্রথম নাম্বারে কল করে একটু রিমাইন্ড করে দিবেন, যেটার শেষে 69। আমি একা মানুষ যেহেতু সবসময় সবাইকে হয়তো রিপ্লাই করতে পারি না বা মিস করে যাই, তো এই কারণে যদি ইমার্জেন্সি হয় বা আমার ভুল হয়ে থাকে রিপ্লাই করতে, আমাকে একটু কল করে রিমাইন্ড করে দিবেন, আমি যত ব্যস্ততার মধ্যে থাকি রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। আর Ovi Life Okay YouTube চ্যানেলটাতে যে ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্টটি দেখেন, এই ইউটিউব চ্যানেলটা আপনাদের, এই ঢাকা ফার্নিচার বাজারও আপনাদের, কারণ আপনারা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। এই যে আরও অনেক প্রোডাক্ট আছে এই সপ্তাহে, যেমন এই যে ধামরাইতে যাবে এই টেবিলটি, সাভার ওই পাশের ওই টেবিলটি যাবে হচ্ছে বাসাবোতে। তো এইরকম প্রোডাক্টগুলো যাচ্ছে আমাদের সারা বাংলাদেশের রেগুলার অর্ডার নিচ্ছি এবং আমরা সেল করছি। এবং আমাদের গুডউইল হচ্ছে কোয়ালিটি এবং ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশানস। তো আপনারা আমার কাছ থেকে নিশ্চিন্তে গুণগত কোয়ালিটির প্রোডাক্ট অর্ডার করার জন্য কল করতে পারেন, কিংবা শুধু ক্রয়ের উদ্দেশ্য নয়, যে কোনো আসবাবপত্র বিষয়ক পরামর্শের জন্য আপনারা আমাকে কল করতে পারেন সরাসরি মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দর্শক, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই প্রোডাক্টের দাম প্রথমে ছিল 4850 টাকা। আপনারা জানেন যেহেতু ভিতরে এই যে পাল্লার ভিতরে ফোল্ডিং থাকলে ওটা 850 হয়, আর ফোল্ডিংটা ফিক্সড করে লাগানো থাকলে ওটা 4550 টাকা হয়, 4550 হয়। বাট এখানে আরও কিছু কাজ, যেমন কিবোর্ড প্যানেলে চ্যানেল দেওয়া হয়েছে, আবার ড্রয়ারেও চ্যানেল দেওয়া হয়েছে, যেটা আমাদের বোর্ড চ্যানেল হয়ে থাকে, এই জন্য আরও 600 টাকা খরচ বেড়ে 5400 টাকা হয়ে গেছে। বাট ডেলিভারি চার্জটা সেম, এটা যেটা ডেলিভারি চার্জ থাকে এটা সেম টু সেম আছে। এটা 840 টাকার মতো লেগেছে ডেলিভারি চার্জ। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করবেন, ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন। যদিও এই প্রোডাক্টের সম্পূর্ণ টাকা উনি আমাকে অ্যাডভান্স করে দিয়েছেন, অফিসিয়ালি এটা আমি বলতে পারি না, বাট তারপরেও ক্যাশ অন ডেলিভারিতে নিলে কিন্তু প্রত্যেক হাজারে আরও 10 টাকা করে কন্ডিশন চার্জ দিতে হয়, এটা আপনারা জানেন। তো এই ছিল দর্শক, আশা করি প্রোডাক্টটি আপনাদের ভালো লেগেছে। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর এটা সাইড দিয়ে কিন্তু একটা রাউন্ড শেপ করা আছে, এটা হয়তো বলতে ভুলে গিয়েছিলাম, যেহেতু আজকে অনেকগুলো রিভিউ করবো তো ওই জন্য একটু তাড়াহুড়া করে ভিডিও করতেছি, তাই সবাই ভুল হয়ে গেলে মাফ করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক কষ্ট করে ভিডিও করি রে ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।